এইবার দিলে
প্রত্যেক বন্ধুরা সকলে কেমন আছেন?
হাওয়া বাতাস।
আশা রাখছি সকলে ভালো এবং সুস্থ আছেন এবং সকলে সুস্থতা কামনা করছি। আজকে রমজান মাসের ছ নম্বর রোজা, সকলকে রমজান মোবারক। সকলে রমজান ভালো কাটুক, সকলে আল্লাহর কাছে দোয়া করুন এবং মাগফিরাত কামনা করবেন এই রোজাতে।
এখানে এই ডাক্তার এইখানে কি দেখবে? করে
আর সকলে সুস্থতা কামনা করছি। আর যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে মতামত জানান, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটা অনেক গ্রো হয়েছে, অর্থাৎ অগ্রগতি হয়েছে। এছাড়াও আপনারা ভালোবাসা দেওয়ার জন্য এবং দোয়া করার জন্য আমার এই কাজটা আরও এগিয়ে নিতে পারছি। আল্লাহর রহমত এবং অসংখ্য আপনাদের ভালোবাসায় এবং দোয়ায় আমার যে গরিব মানুষদের পাশে আমি দাঁড়াচ্ছি এবং তাদের দুস্থ মানুষদের বিনা পয়সায় চিকিৎসা দিচ্ছি, সে কাজটা করতে আরও সুবিধা হচ্ছে। আপনার দোয়া, ভালোবাসা, আল্লাহর রহমতে আপনারা সকলে এইভাবে ভালোবাসা দেবেন, দোয়া করবেন, যাতে অসংখ্য গরিব দুস্থ মানুষদের এর আমি যেন তাদের বিনা পয়সায় প্রাথমিক চিকিৎসা দিয়ে থাকতে পারি।
গেট হ্যাঁ, গেট দিয়ে দাও। এই খাইয়ে আসছে না না।
এই ভাবনা দীর্ঘদিন আমার ছিল, সেই ভাবনা যাতে আরও সফল হয়। সকলে দোয়া ভালোবাসা দেবেন, যেভাবে ভালোবাসা দিচ্ছেন সেভাবে দেবেন। আশা রাখছি সকলে আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন, মতামত জানাবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখতে থাকবেন।
লুই।